ওইটা দাম বলে দিব, তবে এটা আজকে থাকবে আলোচনা সাপেক্ষে। মুসলদম পেয়ারটা যেহেতু নটটা একটু মুখটা ফাগুলা দিয়ে কিন্তু ডিম বাচ্চা চালবেন। আবার অনেকে কিন্তু এই টেকও লাগানো আছে আটষট্টি উনসত্তর নাম্বার। অবশ্যই চিনবেন, জানবেন, বুঝবেন, প্রয়োজনে বাসায় এসে কালেকশন। কবুতরের মধ্যে এই জোড়াটাও কিন্তু একটা মাশাআল্লাহ। এখানে এক জোড়া আছে সবজি কবুতর করে। তো এখানে এক জোড়া বাচ্চা রয়ে গেছে। চা আবার খুব বাড়ি থেকে ভিডিও চান অনেক সময়, তার জন্যই কিন্তু আজকে এতটুকু কিন্তু উড়ানো যায়। বাচ্চা কাচ্চা মিনিমাম আড়াই থেকে তিন ঘন্টা ফ্লাইং করে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুগণ, আমি রিফাত আসলিয়ান চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে শখের কবুতর ইউটিউব চ্যানেলে। তো দেখতেই পারতেছেন আশেপাশে চলে আসছি এক নতুন নতুন খামারের বাসায় ভিডিও করতে না, কিন্তু আজকে ওনার থেকে কিছু কবুতর ক্রয় করার জন্য। তো ভাইয়ের সাথে কথাবার্তা বলে অনেক ভালো লাগলো। ভাইয়েরা বললাম যে অনেক দর্শকরা চায় যে কিছু খামারের থেকে ভিডিও করে দিতে বা দেখাইতে আমরা কবুতর কি ক্রয় করি। তো আমি চিন্তা করলাম ডাইরেক্ট সেল পোস্টই দিয়ে দিই আজকে। তো এইখানে যা দেখতে পারতেছেন খাঁচা টাচা কবুতর সবই ভাই আমার কাছে বিক্রি করে ফেলছে। এখন চাইলে আপনারা আমার থেকে ডাইরেক্ট সরাসরি নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তারপর আমার নাম্বারটা ফোনে বলে দেবো। আর আজকে কালেকশন থাকবে সব টুকখা উঠতি লাইনের ফুর্তি করা কবুতর এবং কি কিছু কিছু ক্লাব টেগেও কবুতর থাকবে, আবার সর্বোচ্চ স্বল্প মূল্যে। বাইরে থেকে আমি খুবই স্বল্প মূল্যে নিয়েছি, খুবই স্বল্প মূল্যে দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। আর আজকে কিন্তু আপনাদেরকে সারপ্রাইজ দিতেছি এইটাই, ডাইরেক্ট খামার থেকে আপনাদেরকে কবুতরগুলো দেখানোর চেষ্টা করতেছি আমার দোকানে নেওয়ার আগে। তো চলেন, আমার ঠিকানা হলো আইনটা আসামার, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, পোস্তগোলা ব্রিজের এই পারে। আর আমার mobile number zero one nine five six zero five three three zero, এটাই আমার স্থায়ী ঠিকানা। যে কোনো সময় যে কোনো মুহূর্তে চলে আসতে পারেন। আর যারা এই যে এরকম ছয় খোপের খাঁচা চান তারাও নিতে পারবেন, একটা নির্ধারিত রেট থাকবে। এরকম পাঁচ খোপের খাঁচা চাইলেও নিতে পারবেন, যে কোনো সময় নির্ধারিত রেট থাকবে। এই আট খোপের খাঁচাও চাইলে নিতে পারবেন নির্ধারিত রেটের মাধ্যমে। তো বেশি কথা বলবো না, চলেন আগে কবুতরগুলো দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো দর্শক চলে আসলাম আপনাদের জন্য কবুতরগুলা দেখাতে। তো চাইছিলাম তো ফার্স্টে শো অফ করবো, পরে চিন্তা করলাম না একটা সেল পোস্টই দিয়ে দিই। তো এই একটা জোড়া চিলা, চুইঠালটা হচ্ছে মাদি, নাইরাটা হচ্ছে নর। এই দুইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করে আছে। এখানে ভাইয়া বললো একবার নাকি চুইঠাল বাচ্চা বাইরে, একবার নাইরা বাচ্চা বাইরে, এরকমভাবেই বাচ্চা কাচ্চা হইতেছে। তো এগুলো কিন্তু উড়ানো যায়, বাচ্চা কাচ্চা মিনিমাম আড়াই থেকে তিন ঘন্টা ফ্লাইং করে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই লুফে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র দামাদামি করতে পারবেন না, একদম চোদ্দোশো। যেহেতু নাইরা পেয়ারে নর্মালি বারোশো টাকা বিক্রি করি, একটা মাদির চুইঠাল মাদির দাম থাকে এক হাজার টাকা। যান আপনি করে মাগনা দামে নিচ্ছি দেখা মাগনা দামে দিয়ে দিলাম একদম চোদ্দোশো টাকা। কোনো দামাদামি করবেন না, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন আর কবুতরগুলা সম্পূর্ণ নিশ্চিন্তা ও নির্দ্বিধায় কালেকশন করে নেবেন। মাশাল্লাহ। তারপরে দিলাম এক জোড়া ঝাঁক, ময়না ঝাঁক। এগুলো কিন্তু উড়ানো লাইনের কবুতর, একদমই চোখগুলা দেখেন, এগুলো কিন্তু টাকা দিয়ে কিনছে, চোখ খোমা ফেস, তারপর এগুলা দেখা তো যারা ডিম বাচ্চা করতে চান, যারা বাচ্চা কাচ্চা কালারিং কবুতর উড়াইতে চান, পাল্লা করতে চান, তাদের কিন্তু জন্যই কিন্তু এই পেয়ারটা থাকবে। আমি কিন্তু আজকে অনেকগুলো কবুতর কিনছি, কিন্তু অনেক জায়গায় গেলে এক রেটে প্রত্যেকটা কবুতর কিনি, কিন্তু আজকে এখানে জোড়ায় জোড়ায় এক একটার এক এক দামে কেনা হয়েছে, যার কারণে আপনাদেরকেও এক এক দামে দিতে হচ্ছে। তো এই পেয়ারটা কিন্তু একদমই চকচকা ঝকঝকা কুচকুচো। যারা আড়াই ঘন্টা মিনিমাম ফ্লাইং টাইম চান, কবুতর উড়াইতে চান, কালারিং কবুতর, তারা নিতে পারেন। এই পেয়ারটা একদম একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করবেন না। কবুতরগুলোর কোয়ালিটি দেখবেন, এই হচ্ছে মাদি, এই তার নর, জর্জরা তুরতুরা ফুরফুরা কিনা সেইটা শুধু কমেন্টে জানাই দিবেন দর্শক। তো প্রিয় দর্শকবৃন্দ, এরপর এক জোড়া দিলাম চকরে স্যার ভাই বলল যেটার নাম, আর মাথা কিন্তু একদমই সাদা, কালার কোয়ালিটি কিন্তু একদমই অসাধারণ। আবার এইগুলা দিয়ে কিন্তু উনার রেস করা আছে পার্সোনালি, কুমিল্লা থেকে ছাড়া আছে। তো অন্তত কুমিল্লা থেকে উনি আসলে ঘুরতে গিয়েছিল ভাই ভাই বন্ধুর এখানে, তো সেই সময় ছাড়া আসছে এই জোড়াটাই পার্সোনালি ছাড়া আছে। তো যারা পাল্লা চাল্লা করতে চান বাচ্চা কাচ্চা, তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। একদম পাল্লা লাইনের জন্য টপ হবে, বেস্ট কোয়ালিটির এক জোড়া গিরিবাজ কবুতর হবে। তো যারা নিতে চান এক এই জোড়াটা আজকের জন্য দাম থাকবে মাত্র রেটে, মাত্র রেটে। আসলে কবুতরগুলো ভিডিওর খাঁচা দেখাইলে হয়তো বা একটু সুন্দর লাগতো, তবে আপনারা যেহেতু খাম ডাইরেক্ট ব্রিডারের খুব বাড়ি থেকে ভিডিও চান অনেক সময়, তার জন্যই কিন্তু আজকে এতটুকু কষ্ট করা। তো এই জোড়াটা একদম পঁচিশশো টাকা, বিগ সাইজের একটা পেয়ার, ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। ডিম বাচ্চার গ্যারান্টি তো পাবেন পাবেন, দূর দূরান্ত থেকে পাল্লারও গ্যারান্টিটা নিশ্চিন্তা পেয়ে যাবেন। তো যার ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র পঁচিশশো টাকা হইলেই এই রানিং পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিতে পারবেন। বাচ্চা চান, বাচ্চা থাকে না ভাই, আঙ্গ এলাকায় আহেন তাইলে বুঝতে পারবেন। কম বেশি বাসার থেকে অনেকে বাচ্চা কাচ্চা কায়রা কুইরা লয়া জায়গা। আবার যারা উড়াইতে চায় তারা তো উড়াইয়া চিলে রে আর লোক ওই যে বাজারে খাওয়াই কুল পায় না, যা দুই চারটা থাকে ওটি দিয়ে রেজাল্ট করে মনের সুখটা পূরণ করে। তো এখানে এক জোড়া বাচ্চা রয়ে গেছে, চা আবার চার পাঁচ পরে, একদমই চকচকা ঝকঝকা সিলভার সবুজ গলার এক বানের ঘরের এক জোড়া বাচ্চা, এই আবার বিগ সাইজের। গুলার বাপমা কিন্তু একদম বড় মাথার, উনি পার্সোনালি চার পাঁচ জোড়া কবুতর রাইখা দিছে, তার মধ্যে এটার বাপ মাও রাইখা দিছে। তো ওই জোড়াটা হয়তো আপনারা ভিডিওতে পাবেন না, তবে তবে ওনাদের বংশধর কিছু একটা পাবেন। তো এই পেয়ারটা যদি আমার কোনো ভাই বন্ধু নিতে চান আজকে একদমই নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। মাত্র বারোশো টাকায়, একদম বারোশো। চার পাঁচ পরের বাচ্চা পেয়ার, তাতেই কি সাইজ, কি সুন্দর কোয়ালিটি দেখেন দর্শক। এগুলা কিন্তু উড়াইবেন অনায়াসে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো পাল্লা করবেন, তো নিচিন্তা নির্দ্বিধায়। আর এগুলোর সাইজ হবে এক একটা দেড় হাত সাইজের। তো এক্সট্রা করে কিছু বলার নাই। এই পেয়ারটা যদি অবশ্যই নিতে চান নিতে পারেন মাত্র বারোশো টাকা।
মাশাল্লাহ, এইখানে দুই দুইটা নর দেখতে পারতেছেন দর্শক, এটা কিন্তু জোড়া না, ভেজাল আছে অবশ্যই। এই হচ্ছে বেজি গলা একটা নর, মাশাল্লাহ। এগুলো কিন্তু ছাড়াছাড়ি করা আছে, মিনিমাম বাহাত্তর কিলো বললো ভাইজানে, বাহাত্তর কিলো পাল্লা করা আছে এই নটটা। তো এই সিঙ্গেল নটটা যদি আমার কোনো ভাই বন্ধু নিতে চান অবশ্যই নিতে পারবেন। চোখ কোয়ালিটি দেখবেন, তারপরে কিছু একটা বলবেন। তো এই নটটা নিতে চাইলে আজকের জন্য দাম থাকবে মাত্র দুই হাজার, কিন্তু সাথে এই নটটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন এই নটটা। তো আজকে যারা নিতে চান অবশ্যই লুফে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এই সবুজ গোলা নটটার ব্যাপারে আমি এক্সট্রা করে কিছু বলবো না, শুধু আপনারাই বাচ্চা কাচ্চা করে আমারে জানাই দিবেন। তো যার ভালো লাগে, যাই যেভাবে নিতে চান সে সেভাবে নিতে পারেন, যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাত্র দুই হাজার টাকায় এক পিস কিনবেন, সাথে এক পিস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। মাশাআল্লাহ, বাইরের বাড়ির পাল্লার জন্য তুক্ষার কোয়ালিটির কিছু কবুতরের মধ্যে এই জোড়াটাও কিন্তু একটা বেস্ট পেয়ার। কারণ ভাই কিন্তু একটা নরই তিনটা হাজার টাকা দিয়ে বাইরের থেকে নাকি নিয়ে আসছিল, তাও লালবাগের এক বড় ভাইয়ের থেকে, লালবাগের পাল্লা ক্লাবের, লালবাগ ক্লাবের ডাইরেক্ট পাল্লা খেলা আছে। এই যে ভাই একটু পাউডার ধরে দেখা দিচ্ছে আমাদেরকে। এই যে দর্শক দেখেন, আসলে উনার নাকি মনে কষ্ট লাগতেছে, একবার চলে যায় আমার ভিডিওর মাঝখানে থেকে, আবার একবার চলে দেখে যে আমি কি বলি আপনাদের সাথে। তো এই একটা লালবাগ ক্লাবের পাল্লা করা একটা পেয়ার, এই নটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লালবাগ ক্লাব থেকে পাল্লা করা আছে, আর মাদিরা কিন্তু সেম ব্রিডেরই সেম বাড়ির কবুতর। তো ভাই কিন্তু নটটাই নাকি শুধু তিন হাজার টাকা দিয়ে কিনছে এই পায়ের টেকটার জন্য। আমি কিন্তু আজকে জোড়াটা আহামরি ওরকম দামে দিব না, আপনাদেরকে কবুতরগুলোর কোয়ালিটিটা শুধু দেখা দিব, চোখগুলো দেখবেন, এগুলো যে পাল্লা করা কবুতর কালো গলা লাইনের, এগুলো দেখলেই বুঝতে পারবেন। তো এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু যদি আজকে ভালো লেগে থাকে নিতে পারবেন সর্বোচ্চ স্বল্প মূল্যে মাত্র পনেরোশো টাকায়, একদম এক রেট। ভাই আপনি যাইন না, মাত্র পনেরোশো টাকা বেচে লাইলাম কিন্তু। তো এই জোড়াটা দিয়ে দিলাম আজকে দর্শকদের উদ্দেশ্যে মাত্র মাত্র পনেরোশো টাকায়। পাল্লার জন্য একটা বেস্ট কবুতর এবং কি টপ কোয়ালিটির তুক্ষার লাইনের দর্শক। এগুলো আমার নিজে দেখা পাল্লা করা আছে, এগুলোর বাচ্চা কাচ্চা অবশ্যই আপনারাও পাল্লা করতে পারবেন, গ্যারান্টিটা সেটা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিলাম। মাশাল্লাহ, আপনারা নাকি পাকিস্তানি পান্না কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। এইবার কোন কি দিলাম, দশ নম্বর সাকি টেডি? না না না, এটি হলো গা কোয়ালিটি, কোয়ালিটি অরিজিনালি দশ নম্বর সাকি, তাও আবার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, একদম তুক্ষার ব্লাড লাইনে। এগুলো কিন্তু ভাই যদি নিচে একটা পাপোশ দিতে পারতাম, তারানের গেট আপটা আপনারা দেখতে পারতেন। আর হান্ড্রেড পার্সেন্ট যারা জোড়ার কবুতর চান, বাচ্চা কাচ্চা করে না, তাদের জন্য তো কিছু বলারই নেই যে আপনারা সঠিক মানুষগুলোর থেকে কবুতর এখনো নিতে পারেন নাই, যার কারণে এই সমস্যাটার হয়রানির শিকার হইছেন। তো এক্সট্রা করে আর কিছু বলবো না, যারা নিয়মিত আমাকে চিনেন জানেন তাদের তো কিছু বলারই নেই, যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলার। অবশ্যই চিনবেন, জানবেন, বুঝবেন, প্রয়োজনে বাসায় এসে কালেকশন করে তারপরই নিয়ে যাবেন। তো দশ নম্বর সাকিটেরই একটা রানিং পেয়ার, দাম চাইলে বারো হাজার, নিলে মাত্র পাঁচ হাজার, দাম চাইলে বারো হাজার। তবে সদাবিদায় খেলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সর্বোচ্চ স্বল্প মূল্যে এই প্যাডটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। তবে পাকিস্তানি কবুতরের বেস্ট কোয়ালিটির এই একটা পেয়ারই ছিল ভাইয়ের কাছে, আপনাদের মাঝে তুলে ধরলাম। মাশাল্লাহ, এই এক জোড়া লাল গররা, জানি এটা চলে যাবে, কালার কোয়ালিটি একশো একশো, একদম বুট ঠোঁটের, কিচ্ছু বলার নাই এক্সট্রা করে। আবার একদম রানিং একটা পেয়ার, তাও আবার হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। একটা চোখ দূরে দেখা দিই তাইলে বুঝতে পারবেন, ও জানি না দূরের থেকে কি দেখেন না দেখেন। এই যে কবুতরগুলো কিন্তু সাপ চোখে। তো এই পেয়ারটা আমার ভাই বন্ধুরা যদি নিতে চান, এটা হচ্ছে মাদি, এই তার নর। আমার কোনো ভাই বন্ধু যদি জোড়াটা নিতে চান অবশ্যই সংগ্রহ করতে পারবেন। তবে দামটা আপনারা নাকি অনেকে দামাদামি পছন্দ করেন, তো এই জোড়াটার ক্ষেত্রে আজকে আর দাম বলে দিব না, যেহেতু লাল গররা দুইটা পেয়ারা ছিল ভাইয়ের কাছে, আরেকটা পেয়ারও আছে, আপনারা চাইলে ওই পেয়ারটা নিতে পারবেন, ওইটা দাম বলে দিব। তবে এটা আজকে থাকবে আলোচনা সাপেক্ষে। এটা একদমই সুন্দর পুতুল কোয়ালিটির, এটা আপনারা বিবেচনা করবেন, আমি এক্সট্রা করে কিছু বলবো না, কারণ দুই জোড়া লাল গররা দুই কোয়ালিটি থাকবে, আপনারা পার্থক্য করে নেবেন। তবে এটা থাকবে আলোচনা সাপেক্ষে। যাদের একটু হাই রেট আছে তারাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কবুতরগুলো নিশ্চিন্ত ও নির্দ্বিধায় কালেকশন করে নিতে পারবেন। জাস্ট বইলা দিবেন কবুতরগুলো পুতুল কোয়ালিটির হইছে কিনা, সেইটা কমেন্টে জানা দিবেন। তবে এগুলো সাপ চোখের ঘরের কবুতর, সাপ চোখের বাচ্চাই পাবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, চলে আসলাম এক পেয়ার চুইনা নিয়ে। আবার জোপ্পা মজলা রানিং একটা পেয়ার, তাও ডিম বাচ্চার ব্যাপারে তো কিছু এক্সট্রা করে বলারই নেই। ডিম বাচ্চা করবো না, কবুতর রেখে দিবেন, টাকাটা শুধু রিটার্ন নিয়ে নেবেন। তবে অবশ্যই যোগাযোগ করবেন যে কোনো সমস্যা। তো এই একটা পেয়ার, এই পেয়ারটা আমার ভাই বন্ধু যদি ভালো লেগে থাকে কারো, একদম হলেই নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। চুইনা জুপ্পা মুজলা এত সুন্দর কোয়ালিটির কবুতর জোড়াটা নিতে পারবেন আজকের জন্য মাত্র এক হাজার টাকায়। যার ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে নিয়ে চিন্তা যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এক জোড়া আছে লাল গররা, এটা হচ্ছে নর, ক্লিয়ারলি দেখা দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। এই হচ্ছে তার মাদি। তো এই দুইটা কিন্তু জোড়া, একদমই বাচ্চা কাচ্চা করা আছে ওনার কাছে। উনি বাচ্চা কাচ্চা এই ঘর থেকেই নর্মালি পনেরোশো দুই হাজার টাকা মিনিমাম বিক্রি করে বাসা থেকে। তো এলাকা ভিত্তিক জানেন তেমন একটা দাম পাওয়া যায় না, তারপরও পনেরোশো দুই হাজার টাকা বাচ্চা কাচ্চা সেল করা মানেই অনেক। তো এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র একদম এক রেট বিয়াল্লিশশো টাকা হইলেই। তবে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যার ভালো লাগে। কবুতরের কোয়ালিটি কিন্তু একদম কোনো মিসমার্ক নাই, পুতুল কোয়ালিটি, সোজা কথা সোজা কথা এক জোড়া পুতুল কোয়ালিটির লাল গররা কবুতর মাত্র বিয়াল্লিশশো টাকায়। যার ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নিশ্চিন্ত নির্দ্বিধায় কালেকশন করবেন মাশাল্লাহ। তারপর দিলাম এক জোড়া জাগগোলা কালো জাগারি, এগুলো উড়াউড়ি লাইনের, যেগুলো উড়ায় ভাই অবশ্যই দুই আড়াই ঘন্টা নিশ্চিন্তা উড়বো, বাড়ির উপরে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ঘুরবো। তো এই পেয়ারটা আমার ভাই বন্ধুরা যদি নিতে চান অবশ্যই স্বল্প মূল্য অল্প দামে নিতে পারবেন। আজকের জন্য একদম মাত্র নয়শো টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, শুধু জোড়াটা রিসিভ করতে পারবেন সারা বাংলাদেশের আনাচে কানাচে থেকে। যে অবশ্যই ডেলিভারি চার্জটা তো আপনারই বহন করতে হবে। পেয়ারটার দাম পড়বে মাত্র নয়শো টাকা, একদম এক প্লেট। এক জোড়া ফুরফুরা তুরতুরা উড়াউড়ি লাইনের কালো জাগ কবুতর।
মাশাল্লাহ, এখানে এক জোড়া আছে সবজি কবুতর, একটু লাড়া ছাড়া দেয়া দিলাম তো ডাকাডাকি শুরু করে দিছে মাশাল্লাহ। তো এই পেয়ারটাও চাইলে নিতে পারবেন অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা আছে, যেহেতু ডাইরেক্ট ব্রিডারের কবুতর, ব্রিড করা কবুতর, অবশ্যই নিশ্চিন্তা লুফে নেবেন। খামার থেকেই দেখাই দিলাম আপনাদের আর কি বলার আছে। তো এই পেয়ারটা আজকের জন্য মাত্র একদম একদম এক হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, জাস্ট সবজি পেয়ারটা রিসিভ করতে পারবেন। যারা উড়াইতে চান দুই আড়াই ঘন্টা, যারা ফুল তরতাজা একটা ডাকের নর চান, তারাও নিতে পারেন এই পেয়ারটা মাত্র এক হাজার টাকায়। মাশাল্লাহ, তো এক জোড়া কালো মুসাল্লম আছে এখানে, তাও আবার চুইঠাল, একদমই বারো বারো অবশ্যই ক্লিয়ার, শখের কবুতর বুঝিনি, হয়তো বা নটটার মুখে একটু ছিটা ফাটা আছে, দেখাই দিই, এটা কোনো কিছু না, বাচ্চা টাচ্চা এটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ারই আসবে অবশ্যই আশা করি। তো এই যে কালো মুসাল্লম পেয়ারটা, যেহেতু নটটা একটু মুখটা ফাটা ছাটা আছে, একদম এগারোশো টাকা, কোনো দামাদামি করবেন না। দাম করলে পনেরোশো, চোদ্দোশো, তেরোশো মিনিমাম তাও, কিন্তু একদমই নেবেন মাত্র এগারোশো টাকা। অবশ্যই স্বল্প মূল্য হয়েছে কিনা সেটা জানা দিবেন, যেহেতু আমি স্বল্প মূল্যে নিতে পারতেছি, আপনারা স্বল্প মূল্যে নিতে পারবেন আমার থেকে মাত্র এগারোশো টাকা। আর যারা এইরকমভাবে আমার কাছে কবুতর সেল করতে চান, আপনার বাসায় আমার একটা ভিডিও করার সুযোগ দিবেন, আপনার কবুতরগুলো কিনার কেনার পরেই তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এই পেয়ারটা আজকের জন্য মাত্র এগারোশো টাকা। মাশাল্লাহ, এক জোড়া জাগগোলা, একদম উড়ারি লাইনের তুক্ষার, আবার টেকও লাগানো আছে আটষট্টি উনসত্তর নাম্বার। আসলে এগুলা ওনার হাতে লাগানো ঠিক না, এগুলা উনি যেভাবে কিনছে সেইভাবেই রাখছে। তো হয়তো বা কোনো একটা ভালো ব্রিডার থেকে কিনছে, পাল্লা টাল্লা করা আছে ওই বিদায়। তো যেহেতু কবুতর সেল করে দিতেছে, এই জোড়াটা আপনাদের মাঝে আইসা পড়ছে। তো বারোশো টাকা হইলেই এই জোড়াটা বিক্রি করে দিব। আমি কিন্তু তেমন দাম রাখবো না, সর্বোচ্চ স্বল্প মূল্য দেওয়ার চেষ্টা করব। একদম এক রেট আজকের জন্য মাত্র বারোশো টাকায়, একদম কা জাগগোলা, তাও আবার একদমই ছাড়াছাড়ি লাইনের তুক্ষার কোয়ালিটির। এই হচ্ছে মাদি, এই তার নর, মাশাল্লাহ। এইখানে আছে দর্শক এক জোড়া রামপুরি। তো পাকিস্তানি রামপুরি বলতেই তো বুঝে যাচ্ছে চোখ কোয়ালিটি। আর এগুলো আসলে নিচে একটা কার্পেট বিছায় দিতে পারলে একদমই চাক্ষুষভাবে দাঁড়াইতো, কোয়ালিটিটাও বোঝা যেত হান্ড্রেড পার্সেন্ট। তো যারা চিনার তারা চোখ দেখলে, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, এক্সট্রা করে কিছু চোখ বোঝানোর নাই। আর মুখের লতি, কানের লতি কি বলে এগুলাও আছে, অবশ্যই লুফে নিতে পারবেন জোড়াটা। আমার কোনো ভাই বন্ধু যদি ভালো লাগে আজকের জন্য মাত্র একদম এক রেট মাত্র দুই হাজার টাকা, কোনো দামাদামি করবেন না, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র দুই হাজার টাকা হইলেই নিতে পারবেন এই প্যাডটা একদম।
মাশাল্লাহ, গোল্লা একটা জোড়া, পুরোই তুরতুরা আসমানি রাসগোল্লা। এগুলো দিয়ে কিন্তু ডিম বাচ্চা চালবেন, আবার অনেকে কিন্তু এইগুলারই বাচ্চা কাচ্চা চালেন। তো পুরোই ফুরফুরা তুরতুরা আইসি আর যাইতে গেছে ওরা। তো আমার কোনো ভাই বন্ধু যদি নিতে চান এই জোড়া, এত ছটফট করে এই প্রথম মনে হয় দেখতেছি। তো একদম বলে দিলাম, দামাদামি করবেন না, সুযোগ সুবিধা দিয়ে মাত্র বারোশো টাকায় এক দামে নিতে পারবেন এই জোড়াটা আসমানি রাসগোল্লা নীল সাদা, মাত্র বারোশো টাকা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যার ভালো লাগে নিশ্চিন্তা ও নির্দ্বিধায় কালেকশন করে নেবেন।